এই ভেজাল দুধগুলো একত্রিত করে এগুলা গরিব মানুষকে দান করা হবে। বড় ভাইরা কেমন হবে? ভালো হবে। যেখানেই ভেজাল দুধ সেখানে আমাকে খবর দেবেন ইনশাল্লাহ। সকল গরিব ভেজাল দুধ একখানে করা হচ্ছে, এগুলো সব পানি দেওয়া, এগুলো আমরা গরিব মানুষকে দান করব। এই দুধটা কার? এটা আপনার বাবা। আপনার কত কেজি দুধ নিয়ে আসছেন?
দুটা 4 কেজি।
4 কেজি। কত করে বেচেন বাবা?
ঠিক নাই, 60 টাকা বেশি, 70 টাকা বেশি।
60 টাকা বেচেন, 70 টাকা বেচেন, আবার রমজান মাসে হলে 100 বেচি, তাই না? ওটা বাজারে কোনো স্থিত নাই।
ওটা আপনি ওটা আগুরি কথা আমি বলি না।
আচ্ছা, আপনার দুধটা পরীক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ করেন।
যদি আপনার এই গাভীর দুধটা ভালো হয় তাহলে আপনি পুরস্কৃত হবেন।
হ্যাঁ
যার দুধটা সবচেয়ে ভালো সে পুরস্কৃত হবে। কি বলেন আপনারা? ঠিক আছে? আচ্ছা, দেখা যাক এই বাজারে গাভীর দুধটা আমি এখন পরীক্ষা করবো। বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখেন, আপনাদের কথা শুনেই কিন্তু আমি হাটে বাজারে চলে যাই। যারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখেন ফলো করবেন। আর এই ভেজাল দুধের বিপক্ষে পরীক্ষা করার জন্য সারা দেশে আমি যেয়ে থাকি ইনশাল্লাহ। দেখা যাক এই কাকার গাভীর যে দুধটা আছে এটা মাপ এখন কিরকম আসে। দেখা যাচ্ছে কাকার, এটা আপনার, এটা আপনার।
না, ওটা
আচ্ছা, এখানে আপনার এখানে দেখা যাচ্ছে, দর্শক বন্ধুরা যারা আগে পরে আমার ভিডিও দেখেন, হ্যাঁ দেখা যাচ্ছে এই পানি আছে, আছে আছে 20% সই সই। এই গাভীর দুধের মধ্যে বিষ দেখা যায়, ক্লিয়ার দেখা যায়? এই যে আমি দেখাই, দেখেন।
ওই যে
প্রিয়, না না আমার ক্যামেরায় দেখতে হবে, আমার কাছে প্রমাণ রাখতে হবে। এই যে দেখেন আমি ঘুরিয়ে দিচ্ছি, ওই যে 20%,
এর মধ্যে কোনো সন্দেহ নাই, আমরা কর কইতে থাকি না।
ওই যে দেখেন 20%। দর্শক বন্ধুরা, ওই যে 20%। কাকা, আপনার এই গাভীর দুধে তো বাবা পানি আছে, দুধ কি আপনি সেকছেন নাকি অন্য কেউ সেকছে?
আমার বড় ছেলে শেখছে,
আচ্ছা, এই কাজ কে করতে পারে?
আমি বোটা বলতে পারবো না বাবা।
তাহলে এখন তো আপনার গাভীর দুধে মনে করেন যে পানি বের হয়েছে, এইখানে পাতলা পাতলা এক জিনিস বাবা, হ্যাঁ পাতলা, আমি আবারও বলি অনেকেই বুঝে না, দুধ পাতলা হবে, দুধ ঘন হবে, তাই না?
কত গভীর দুধ পাতল থাকে, মেশিনই ধরা পড়বো।
কিন্তু এই মেশিনের কাজ হচ্ছে কি জানেন, এই মেশিনটা যদি পানির মধ্যে ছেড়ে দেই মেশিনটা একদম তলিয়ে যাবে। হ্যাঁ, এই ভিডিও আমার এখানেই পরীক্ষা করে সবাইকে দেখাইছি, ঠিক বলছি আমি? এটা পানির মধ্যে ছেড়ে দিলে এই মেশিনটা একদম তলিয়ে যাবে, অর্থাৎ এটা পানির সাথে সম্পর্ক আর দুধের সাথে সম্পর্ক। এই দুধে আপনি কতটুকু পরিমাণ পানি দিচ্ছেন, আমি আর একটা দুধে পানি মিশাল করে আপনাকে বুঝাই দিতে পারবো। তাহলে বাবা, এই যে আপনার এই গাভীর দুধে পানি দিচ্ছেন, মানে আপনি দেন নাই, অন্য কেউ দিছে, এখন আপনি যদি এই দুধটা কিনে খাইতেন, এই পানিওয়ালা দুধ আপনার কেমন লাগতো?
খারাপ লাগবো,
বাবা হাত সরাইন এখান দিয়ে, আপনার খারাপ লাগতো নাকি? তাহলে এই কাজটা কি ভালো না অন্যায়?
এটা অন্যায়।
অন্যায়।
জি
তাহলে নেক্সট পরবর্তী সময় বাবা আপনি এই মানে পানিওয়ালা দুধ আর কখনোই বাজারে নিয়ে আসবেন না, আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, সাবধান করে দিমু যদি কেউ দিয়ে থাকে।
আর কখনোই? আচ্ছা, তাহলে আপনার কাছে যেহেতু আপনি অন্যায় সাব্যস্ত হয়েছেন, দোষ স্বীকার করছেন, আপনার সামনে রাস্তা দুইটা, এক হচ্ছে আপনাকে আইনে সোপর্দ করা, আর দুই হচ্ছে আপনি যদি অনুতপ্ত হন। আপনার দুধ কয় কেজি আছে এখানে?
দুটা 4 কেজি।
4 কেজি আছে। যেহেতু এই এলাকার লোক দীর্ঘদিন এই দুধের সাথে পানি পাইছে, হয়তো আগে বড় দেন নাই আজকে দিছেন, আগে বড় হয়তো দেন নাই আজকে দিছেন, আজকে দিছেন, আজকে প্রমাণ হয়ে গেছে। তাহলে এই দুধটা কি আপনি স্ব ইচ্ছায় গরিব মানুষকে দান করবেন?
সে দান করবো।
হ্যাঁ,
দান করলি তাহলে কি হবো?
তাইলে আপনি যে দীর্ঘদিন মানুষকে 30% করে পানি দিয়ে বিক্রি করেন তার কি হবে?
দীর্ঘদিন কে
তাহলে তো আপনার, তাহলে না আমি জুলুম করবো না, তাহলে তো আপনার জেল জরিমানা হবে। আপনি কোনটা চান? এই যে আপনি যে এই যে এনারা সকলে প্রতিদিন কিনে খায়, তাই না?
আপনাদের যেটা ভালো এটা করে।
আপনারা তো কিনে খান, পানি দিয়ে দুধটা যে বের হয়েছে তাহলে তো আপনি অন্যায় করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্যায় করছেন না? এখন যেহেতু আপনি নিজে অন্যায় করছেন, তাহলে আপনি নিজে নিজে সমাধান করেন, কি আপনি করবেন? এটা সমাধান কি বলেন?
যেটা আপনার ভালো হয় এটা করেন, আমি ভয় করি না।
না আমার ভালো না, আপনি যদি
আমি নিজে যখন এক ফোঁটা পানি দেই নাই, আমি কেউ দিতেও দেই নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দেন নাই পানি, পানি তো এখানে বের হয়েছে।
আমার কাছে আমি করছি প্লানে গাই সেক্সে আর মাইপে তুইছি।
বাবা, চুরির মাল যার কাছে পাবো সেই অপরাধী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কথা ঠিক।
এখন আপনি কোথায় পাইছেন সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন এটা আপনি কি করবেন বলেন? বলেন কি করবেন?
এটা আপনাকে বললামই,
আপনি স্ব ইচ্ছায় দান করবেন গরিব মানুষকে?
আপনি যেটা ভালো হয় সেটা করেন।
আমি না, আপনি বলেন, আপনার মুখ দিয়ে বলতে হবে।
হ্যাঁ, আপনি করেন না, দেন।
গরিব মানুষকে দান করে দিব।
হ্যাঁ নেমু,
আরো দুধ এখানে জমা আছে আপনার সামনে। সকলে এই দুধগুলা গরিব মানুষকে আর কোনোদিন এই পানিওয়ালা দুধ বাজারে নিয়ে আসবেন না, বলেন।
হ্যাঁ আনবো না।
আচ্ছা দর্শক বন্ধুরা, ধরো দর্শক বন্ধুরা, যারাই দুধে পানি দিয়ে নিয়ে আসেন, আজকে আপনারা দেখবেন এই যে উনার 4 কেজি আরো যেই দুধগুলা জড়ো হয়েছে সব দুধগুলা আমরা এই বাজারের সভাপতি ইনার মাধ্যমে আমরা এই দুধগুলা গরিব মানুষকে দান করে দেবো ইনশাল্লাহ। এই ক্যামেরায় ফোকাস করো, চলো সামনে চলো। ওইটা এটা মালিক ভাই, দেখাও, ফেস দেখাও। এটা মালিক আপনি কত কেজি নিয়ে আসছেন?
1 কেজি।
1 কেজি আনছেন। পরীক্ষা করব?
হ্যাঁ করেন।
হ্যাঁ দেখান, এখান দেখান আপনি। দেখি এটা পরীক্ষা করি, দেখা যাক এটার মাপ কিরকম আসে। কত পার্সেন্ট বেশি আছে? 30% বেশি আছে। ভালো আছে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। তিনটা মাপ ভালো। আপনার দেখাও, এই ছোট ভাইয়ের গাভীর দুধটা ভালো আছে, আপনার গাভীর দুধ ভালো। এখন ওই যে ভেজাল গুলো একখানে করো, সব দেখে দেখে নিয়ে আসো। এই যেগুলা সব ভেজাল দুধ, আমরা এই কাকার মাধ্যমে আমরা এই দুধগুলা গরিবের মাঝে আমরা এখন বিতরণ করব। দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর এই দুধ পরীক্ষা করার মেশিন আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দুধটা এখন এই বাজানের মাধ্যমে আমরা সকল গরিব মানুষকে এই গাভীর দুধটা আমরা দান করব। বড় ভাইরা কেমন হবে সকলেই বলেন? ভালো হবে। এরকম পরীক্ষা সব জায়গায় চলবে, ভেজাল মুক্ত দুধ খাবো ইনশাআল্লাহ আমরা, কি বলেন? তাহলে এই দুধটা এখন আমরা এই বাজানের হাত দিয়ে গরিব মানুষকে দান করব। যারা কামাই করে দুধ কিনে খাইতে কষ্ট হয়, এরকম লোক আসেন, ইনার হাত দিয়ে দুধটা এখন বিতরণ হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাবা কয়টা মাদ্রাসায় দিবেন? দুইটা মাদ্রাসায় দিয়ে দেওয়া হবে এই দুধটা। আপনারা থামেন, এই দুধটা এখন দুইটা মাদ্রাসায় দেওয়া হবে, দুইটা মাদ্রাসায় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। নেন, মাদ্রাসা কাছে আছে, চলেন চলেন। যার যার বোতল শেষে নিয়ে যাক, যার যার বোতল শেষে নিয়ে যাক।
হ্যাঁ, এই এটা আমার, এটা।
চলেন নেন, যার যার বোতল শেষে নিয়ে যাক। চলেন চলেন, এই দুধটা এখন মাদ্রাসায় দিয়ে আসবো আমরা। এই দুধটা এখন আমরা মাদ্রাসায় দিয়ে আসবো। দর্শক বন্ধুরা, এই পানিওয়ালা দুধটা আমরা এখন মাদ্রাসায় দান করার জন্য যাচ্ছি। যারা আগে পরে আমার ভিডিও দেখেন অবশ্যই পাশে থাকবেন।